আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে যে জলীয় বাষ্পর আপডেট আপনাদেরকে দিয়েছিলাম এবং নতুন ঘূর্ণিঝড়ের আপডেট, তো এই মুহূর্তে চলে এসছে সেই সময়। এখন বৃহস্পতিবার এবং দুই অক্টোবর ঠিক সকাল এগারোটা পর্যন্ত আমরা যে আপডেটটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রায় চুরানব্বই কিলোমিটার বেগে বঙ্গোপসাগরের উপরে নতুন ঘূর্ণিঝড়ের দেখা, এবং এই ঘূর্ণিঝড় ঠিক আজকে বেলা এগারোটা পর্যন্ত বেলা এগারোটা পর্যন্ত স্থলভাগে পৌঁছে যাচ্ছে। যে সমস্ত এলাকাতে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে এবং বঙ্গোপসাগরের উপর থেকে সরাসরি যে ঢেউ, সে ঢেউ আমরা দেখতে পাচ্ছি প্রবল শক্তি অর্জন করেছে এই ঝাপটা হওয়ার জন্য। এবং এই দুর্যোগ এই মুহূর্তে দীঘাতে দেখা যাচ্ছে। দীঘাতে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বেলা এগারোটা পর্যন্ত দমকা হাওয়া পৌঁছে যাচ্ছে এবং সাগরের ঢেউ উত্তাল উত্তাল পরিস্থিতি তৈরি করেছে। সাথে সাথে আমরা পেশারগঞ্জ এবং নামখানা এবং এছাড়া হলদিবাড়ি এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সাগর উপকূল যে জায়গাগুলো রয়েছে কলাপাড়া এবং বাংলাদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী চিটাগঞ্জের কাছাকাছি। অ্যাকচুয়ালি এখানে প্রবল ক্ষয়ক্ষতি আজ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই ঝাপটা হওয়ার জন্য সাগরের ঢেউ উত্তাল অবস্থায়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ভুবনেশ্বরের কাছাকাছি এই ঘূর্ণিঝড়ের দাপট সব থেকে গতি নিয়ে আছড়ে পড়তে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চুরানব্বই কিলোমিটার, অর্থাৎ অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম প্রতি মুহূর্তের লাইভ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সাথে সাথে আমরা ভুবনেশ্বরের কাছাকাছি সর্বদা এই ঘূর্ণিঝড়ের শক্তি দেখতে পাচ্ছি। আর বিশেষ করে শুধু ভুবনেশ্বর নয়, স্থলভাগে একটু নজর রাখবো কোন কোন এলাকার উপরে আছড়ে পড়তে পারে। বিশেষ করে খড়গপুরে আজকে আমরা দেখতে পাচ্ছি বেলা এগারোটার দিকে একচল্লিশ কিলোমিটার, অর্থাৎ একচল্লিশ কিলোমিটার মানে এখানে একটা ধারণা করা যায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারও অতিক্রম করতে পারে। এবং কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি আজকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। সাথে সাথে খুলনা এবং বরিশাল এবং মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, এই সমস্ত জেলাতে আজ ঝাপটা হওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে। ধীরে ধীরে একটু বেলার দিকে বুঝতে পারবেন। যে সমস্ত দর্শকরা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন।
তো আমরা যে আপডেটটি এই মুহূর্তে আপনাদেরকে দিতে পারছি যে শুধুমাত্র মালদা জেলা, রাজশাহী, মেহেরপুর, কলকাতা ও খড়গপুর নয়, এছাড়া আরও কিছু জেলাতে আসতে পড়তে পারে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেলা এগারোটার সময় জামশেদপুর, ধানবাদে একটু হাওয়ার গতি কম রয়েছে, ময়মনসিংহ, সিলেট বিভাগে হাওয়ার গতি নেই এবং কুমিল্লাতে হাওয়ার গতি নেই, কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং হলদিবাড়ি সহ পশ্চিমবাংলার কিছু জায়গা রয়েছে যে সমস্ত জায়গাগুলো আমরা আগে দেখেছি প্রচুর ক্ষয়ক্ষতি, বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত এলাকা। তো এই সমস্ত এলাকার উপর থেকে আজকে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া যেতে পারে, আর সাথে সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তো আরেকটা জায়গায় আমাদের নজর রাখতে হবে এই মুহূর্তে ইম্পর্টেন্ট, সেটি হলো সুন্দরবন এলাকা। তো জয়নগর, মজিলপুরে হালকা হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি গোসবাতে, কিন্তু কিছুটা অংশ হাওয়ার গতিবেগ অনেকটা কম রয়েছে। বিশেষ করে এই যে অংশ, এই যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশতে কিন্তু হাওয়ার গতিবেগ কম রয়েছে, তবে এটা কিন্তু ক্ষণিকের জন্য। তো আমরা একটু এগিয়ে যাই। তো বেলা বারোটা থেকে একটা পর্যন্ত দেখলে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় একেবারেই ছড়িয়ে ছিটিয়ে পশ্চিমবাংলার উপর থেকে, ঠিক যেমনটি আপডেট আমরা দেখতে পাচ্ছি, এরিয়াটি কিন্তু অনেকটা বড় এবং এদিকে বিশাখাপট্টনম এবং অন্ধ্রপ্রদেশের বেশ কিছু অঞ্চল, তামিলনাড়ুর উপর থেকেও এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এবং গত রাত থেকে কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং আজকের আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বেলা দশটা এগারোটার দিকে আমরা যে জায়গাগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সেটি হলো এই সমস্ত এলাকাগুলোতে দীঘা ও বালেশ্বর, জলেশ্বর এবং কন্টাই এবং পেশারগঞ্জ এবং হলদিবাড়ি সহ এই সমস্ত এলাকা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক এবং খড়গপুর, বেলদা এই সমস্ত এলাকাতে একটু ভারী বৃষ্টি আর একটু হালকা বৃষ্টি কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসবা এবং সাতক্ষীরা, এছাড়া খুলনা এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম রয়েছে। তো ধীরে ধীরে আজকের যে বৃষ্টিটির সম্ভাবনা রয়েছে, আপনারা হয়তো ভাবছেন যে আমাদের এখানে বৃষ্টিটি এখনো পর্যন্ত হলো না, আপডেটটি কি দিয়েছে? বিষয়টা তা নয়। বিষয়টি হলো এই বৃষ্টিটি কিন্তু মাঝে মধ্যে এক জায়গায় হবে, আবার অন্য জায়গায় হবে, কন্টিনিউ একই জায়গায় একইভাবে বৃষ্টি নয়। মাঝে মধ্যে এক ঝলক বৃষ্টি হয়ে গেল, আবার এক ঝলক বৃষ্টি কিছুক্ষণ পরে নামতে পারে, এরকমই আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
তো আরামবাগ, বর্ধমান, চন্দননগর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দুই বাংলার মাঝে বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। এক ঝলক ভারী বৃষ্টির পর আবারও একটু হালকা বৃষ্টি এরকম। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক এই যে মুর্শিদাবাদ এরিয়াটি যেখানে আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, তো এখানে যে বৃষ্টিপাতের সম্ভাবনাটি আজকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেলা দুটোর দিকে সেভেন পয়েন্ট ওয়ান এমএম, অর্থাৎ এই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আরও কোনো কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সাথে আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে। বিকাল তিনটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কম বেশি প্রায় পশ্চিমবাংলা ও বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু আজ রয়েছে। আর ধীরে ধীরে এই ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া আরও শক্তি অর্জন করছে। বেলা তিনটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভুবনেশ্বরের উপরে একেবারে সাগর উপকূল জায়গাতে প্রায় আশি কিলোমিটার অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা কামাখ্যানগরে দেখতে পাচ্ছি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি যে সাগর উপকূল জায়গাগুলোতে প্রবল ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই, মন্দারমণি এবং ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া সহ সুন্দরবন এলাকার উপরে বিভিন্ন অঞ্চলগুলোতে। এছাড়া স্থলভাগে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচক, কোলাঘাট ও এই সমস্ত এলাকার উপরে ঘূর্ণিঝড়ের কিছুটা দাপট পড়তে পারে। তবে জয়নগর, মজিলপুর ও কুলতলি ব্লক এবং এই সমস্ত যে এলাকাগুলোতে হাওয়ার গতিবেগ কিছুটা স্বাভাবিক রয়েছে, যেখানে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ কিলোমিটার। বাকি যে সমস্ত জায়গাগুলো রয়েছে সাতক্ষীরা, খুলনা, যশোর ও চন্দননগর, বর্ধমান, শান্তিপুর সমস্ত জায়গাতে কিন্তু হাওয়ার গতিবেগ প্রায় পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি অতিক্রম করার সম্ভাবনা দেখতে পাচ্ছি বিকাল তিনটার দিকে। তো পরবর্তী আপডেট নিয়ে আবারও কথা বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, পরপর আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেব। এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপর থেকে ভুবনেশ্বরের কাছাকাছি যে গতিবেগটি এই মুহূর্তে তৈরি হয়েছে সেটি কিন্তু রাত পর্যন্ত খুবই ভয়ঙ্কর একটি রূপ তৈরি করার সম্ভাবনা রয়েছে, আমরা যে আপডেটে দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে এরই সবথেকে বেশি প্রভাব বালেশ্বরের কাছাকাছি পড়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবারের দিকে শুক্রবারের দিকে কিছুটা হলেও হাওয়ার গতিবেগ আয়তন ছোট করে শুধুমাত্র বালেশ্বরের উপর থেকে যাওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া ধানবাদ এবং জামশেদপুরের উপরেও এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদে কিছুটা পরিমাণ পড়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন বৃষ্টিপাতের কি আশঙ্কা রয়েছে আর একটু ডিটেলস দেখে নেওয়া যাক। বালেশ্বরে অতি ভারী বৃষ্টি সন্ধ্যা সাতটায় আমরা দেখতে পাচ্ছি।
সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি রাত দশটা পর্যন্ত হলদিবাড়িতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি। এবং এছাড়া পশ্চিমবাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে আগামী দু থেকে তিন দিন আবহাওয়া পূর্বাভাস নিম্নচাপে ও ভারী বৃষ্টিতে পরিণত হতে চলেছে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। তো এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।